দেখো ইন্ডেক্স ফর্মের যে কোশ্চেনটা হবে সেটা তো তোমাদের বললাম, ঠিক আছে? কি কোশ্চেনটা হবে সেটা হলো, ধরো সাপোজ 90 দেওয়া থাকলো, তাহলে পরীক্ষাতে কি কোশ্চেন হবে? Factors of 90 in index form. তারপর যদি তোমাদের 36 তাহলে থাকে কি হবে? Factors of 36 in index form. তারপর যদি থাকে 64 তাহলে কি হবে? Factors of 64 in index form. যদি 121 থাকে তাহলে কি হবে? Factors of 121 in index form. আর যদি 144 থাকে তাহলে কি থাকবে question? Factors of 144 in index form. তাহলে কীভাবে করতে হবে বলে দিয়েছি, আবার বোঝাচ্ছি, ভালো করে বুঝে মন দিয়ে। প্রথমে হচ্ছে 90, কীভাবে ইন্ডেক্স ফর্ম করব ভালো করে মন দিয়ে বুঝবে, কিন্তু বারবার বলছি। 90 ইন্ডেক্স ফর্ম কীভাবে করবো দেখো, তাহলে 90কে প্রথমে ফ্যাক্টর করবো, কীভাবে করছি ভালো করে দেখবো। ফ্যাক্টর মানে এটা কিন্তু ডিভিশন, ভালো করে দেখো মন দিয়ে। এখানে 0 থাকার জন্য প্রাইম নাম্বার 2 দিয়ে, সবসময় প্রাইম নাম্বার দিয়ে করতে হবে, 2 দিয়ে এটা ডিভাইড হবে। তাহলে 90কে 2 দিয়ে ডিভাইড করলে 45 হবে। লিখে ফেলেছি, ভালো করে বুঝবে, অনেক কিছু বলবো কিন্তু এটার মধ্যে। এবার দেখো 45 আছে, দেখো 2 এর পরে প্রাইম নাম্বার থাকে 3, 3-র পরে থাকে 5, 5 এর পরে থাকে 7, এগুলো রয়েছে প্রাইম নাম্বার। 11, দেখো প্রথমে 2 দিয়ে তো হলো 90, 0 থাকার জন্য 2 দিয়ে গেল, কিন্তু এবার রয়েছে 45। দেখো এই 45 এর 5 থাকার জন্য এটাকে 2 দিয়ে ডিভাইড করা যায় না, তাহলে 2 তো হলো না, দেখি 3 দিয়ে যায় কিনা। 3-র মাল্টিপ্লিকেশন টেবিল মুখস্থ রাখলে বুঝতে পারবে 3 দিয়ে ডিভাইড হয়। তাহলে 3 দিয়ে ডিভাইড করলে কি হবে? 15, এই 15 হয়ে গেল। আবার দেখো 15 আছে এখানে, এটা আবার দেখো 3 দিয়ে ডিভাইড হবে, এই 15কে 3 দিয়ে ডিভাইড করলে কি হয়? 5 হয়। এই দেখো প্রাইম নাম্বার হয়ে গেছে 5, এই দেখো প্রাইম নাম্বার 5। যখন প্রাইম নাম্বার হয়ে যাবে তখন ডিভিশন ওই জায়গাটাই ফ্যাক্টরাইজেশন বন্ধ হয়ে যাবে, আর হবে না, কারণ প্রাইম নাম্বারকে ওই নাম্বার দিয়েই একমাত্র ডিভিশন হয়, তাই আর করা যাবে না, ওইটাই থেমে যাবে, ওই পর্যন্ত বন্ধ হয়ে গেল। মনে রাখতে হবে যখনই প্রাইম নাম্বার হয়ে যাবে, 1 থেকে 100 পর্যন্ত মুখস্থ করতে বলেছি, যখনই এখানে প্রাইম নাম্বার হয়ে যাবে তখন কিন্তু আর হবে না। তাহলে কি হবে? 90 equal to 2 into 3 into 3 into 5। এই দেখো 2 into 3 into 3 3 into 5 হয়ে গেল। তাহলে 2 একবার আছে, তাই 2 এর উপরে 1, 3 দুবার আছে, 3-র পাওয়ার দেখো 3 স্কোয়ার হয়ে গেল 2, 3-র উপর 2 হবে। 5 একবার আছে, 5 এর উপরে পাওয়ার, উপরে কিছু এটা যেটা থাকে ওটা পাওয়ার বলে, তাই 5 1 হয়ে গেল উপরে। এটা হলো 90-র ইন্ডেক্স ফর্ম। আচ্ছা এবার আসছি 90টা হয়ে গেল, মিলিয়ে নেবে, লাল পেনে টিক মারবে ঠিক হলে। এবার আসছে 36, ভালো করে বুঝবে। 2 নম্বর হচ্ছে 36, 36টা কীভাবে করবো মন দিয়ে দেখবে, আবার বলছি কিন্তু। দেখো 36-এর এখানে 6 আছে, এটাকে 2 দিয়েও ডিভাইড করা যাবে, 3 দিয়েও ডিভাইড করা যাবে, কিন্তু আমরা বলেছি সবসময় প্রথম থেকে করব। 2 আছে, 2 দিয়ে করবো এটাকে। তা 2 দিয়ে যদি ডিভাইড করে কী হবে? কেউ যদি 3 দিয়ে করে হবে না স্যার? অবশ্যই হবে, কিন্তু পরপর করা ভালো। কেউ যদি মনে করো আমি 3 দিয়ে করবো, অসুবিধা নেই, করতে পারো। তাহলে এখানে 2 দিয়ে করলাম, 2 দিয়ে ডিভাইড করলে কি হবে? 18। আবার দেখো 18 8 আছে, 2 দিয়ে ডিভাইড করা যাবে, করলে কি হবে? 9। এবার দেখো 9কে 2 দিয়ে ডিভাইড করা যায় না, 3 দিয়ে ডিভাইড করা যায়, 3 3 3-তে 9। তাহলে ভালো করে বুঝবে, কথা বলবে না। 36 ইকুয়াল টু কি হয়ে গেল? 2 into 2 into 3 into 3। ভালো করে দেখো, 2 দুবার রয়েছে, 2 দুবার, তাই 2 এর এখানে স্কোয়ার হবে। 3 দুবার, তাই 3-র এখানে স্কোয়ার হবে। এই হলো না 36 এর ইন্ডেক্স ফর্ম। পরীক্ষায় যদি 36 ইন্ডেক্স ফর্ম আছে তাহলে এইভাবে কিন্তু দেখাতে হবে। আচ্ছা, এবার আসছি 3 নম্বর, ভালো করে দেখো। এবার আসছি 3 নম্বরের ইন্ডেক্স ফর্ম কীভাবে করবো। 3 নম্বর ভালো করে বুঝবে। 3 নম্বর আছে 64। 64টা কীভাবে করবো দেখো। 64, 64-এ 4 থাকার জন্য এটাকে দেখো আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে করতে পারি। 2 দিয়ে করলে এখানে 3, এখানে 2, 32 হয়। আবার দেখো এখানে 2 থাকার জন্য 2 দিয়ে ডিভাইড হবে। মাল্টিপ্লিকেশন টেবিল মুখস্থ রাখলে বুঝতে পারবে, 2 দিয়ে ডিভাইড করলে কি হবে? এটা হবে 16। আবার 2 দিয়ে ডিভাইড করো, করলে কি হবে? 8। আবার 2 দিয়ে ডিভাইড করো, করলে কি হবে? 4। আবার 4কে 2 দিয়ে ডিভাইড করো, দেখবে হবে 2। 2 হয়ে গেছে প্রাইম নাম্বার, আর কিন্তু হবে না। বলেছি প্রাইম নাম্বার হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। তাহলে 64 ইকুয়াল টু কত হবে? 1 2 3 4 5 6, 6 টাইম 2 হবে। 1 2 3 4 5 6, তাহলে 2 হলো 6 টাইম, তাহলে 2 এর উপরে পাওয়ার হবে 6, 2 টু the পাওয়ার 6, মানে 2 এর উপরে 6 হবে। এই হলো 64 এর ইন্ডেক্স ফর্ম। ভালো করে বুঝতে হবে, মন দিয়ে কথা বলবে না বোঝানোর সময়। 4 নম্বর, 4 নম্বর কি আছে ভালো করে দেখো। 64 তো হয়ে গেল, এবার আসছি 4 নম্বর 121। 4 নম্বর আছে 121, তাহলে 121 এটাকে স্যার কত দিয়ে যাবে ভালো করে বুঝবে। 121 দেখবে এখানে 1 থাকার জন্য এটাকে তো 2 দিয়ে যাবেই না, 2 ভালো করে বুঝবে, যে কথাটা বলছি গুরুত্বপূর্ণ, 2 দিয়ে যাবে না। আবার এটা 3 দিয়ে যাবে কিনা কীভাবে বুঝবে? এই 1 2 আর 3 অ্যাড করো, এই যে নাম্বারটা, এই নাম্বারের ডিজিটগুলো অ্যাড করো, 1 আর 2 অ্যাড করলে 3, 3 আর 1 4। দেখো এটা যে নাম্বারগুলো অ্যাড করে যদি 3 দিয়ে ডিভাইড হয় তাহলে টোটাল নাম্বারটাও 3 দিয়ে ডিভাইড হবে। এটা 3 কিন্তু ডিভিশনের নিয়ম এটা। এই যে নাম্বারগুলো, নাম্বারটা যেটা রয়েছে এই ডিজিটগুলোকে অ্যাড করো, অ্যাড করে যে নাম্বারটা হবে সাম হবে, সাম অফ 3 ডিজিট, এটা অ্যাড করে যেটা হবে সেটা 3 দিয়ে যদি ডিভাইড হয় তাহলে টোটাল নাম্বারটাও 3 দিয়ে ডিভাইড হবে। কিন্তু হচ্ছে না, 3 দিয়ে হবে না, 5 দিয়েও হবে না। 5 দিয়ে কেন হবে না স্যার? এখানে 0 থাকলে আর 5 থাকলে 5 দিয়ে হয়, 5 দিয়ে হবে না। তারপর চেক করে দেখো 7 দিয়েও হবে না, তাহলে দেখবে 11 দিয়ে হবে এটা। আর মাল্টিপ্লিকেশন টেবিল যাদের মুখস্থ তারা জানে 11 11-এ 121 হয়।
11 প্রাইম নাম্বার হয়ে গেছে, আর হবে না। তাহলে 121 ইকুয়াল টু কী হবে? 11 ইন্টু 11। 11 কবার? দুবার, তাই 11-এর মাথায় 2 বা 11 স্কোয়ার বা 11-এর পাওয়ার 2, এটা হবে 121-এর ইন্ডেক্স ফর্ম। দেখো 5 নম্বর কি রয়েছে? 144। ভালো করে বুঝবে, 144 এর ইন্ডেক্স ফর্ম কীভাবে করবো? 144কে দেখো 4 থাকার জন্য 2 দিয়ে ডিভাইড হবে, 2 দিয়ে কী হবে? 7 14 হয় আর 2 72 হয়। আবার 2 থাকার জন্য 2 দিয়ে ডিভাইড হবে, দেখো 2 দিয়ে করলে কি হয়? এটা 2 দিয়ে করলে এরকম 36 হয়ে যাবে। আবার দেখো 2 দিয়ে করবো, এখানে 2 দিয়ে করলে কি হবে? 6 থাকার জন্য 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে করলে কি হবে? 18 হবে। আবার দেখো এটা 2 চলে যাবে, 2 দিয়ে করলে কি হবে? 9 হবে। আবার দেখো 3 দিয়ে ডিভাইড করলে কি হবে? 3 3-তে 9 হবে, 3 প্রাইম নাম্বার থেমে গেছে। এইভাবে কিন্তু বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে, না করলে কিন্তু হবে না। তাহলে 144 ইকুয়াল টু কতবার হলো? 2, দেখো 1 2 3 4, 4 টাইমস 2 হলো, তার 2 into 2 into 2 into 2, আর 3 কবার হলো? দুবার হলো, 3 ইন্টু 3, তাহলে 4 টাইমস 2 মানে 2 এর মাথায় পাওয়ার যেটা সেটা 4 হবে, আর 2 টাইমস 3 মানে 3-র উপরে পাওয়ার 2 হবে। তাহলে 4 চারবার আছে, 2 চারবার আছে, তাই 2 এর মাথায় 4 বা 4, আর 3 দুবার আছে, তাই 3-এর মাথায় 2 বা 2। এটা হলো 144-এর ইন্ডেক্স ফর্ম। তাহলে পরীক্ষায় যদি আসে factors of 124 144 in index form, এটা হবে আনসার। পরীক্ষায় যদি আসে factors of 121 index form, তার যে আনসারটা এক্ষুনি যেটা বের করলাম এটা হবে। মনে রাখতে হয় পরীক্ষায় কিন্তু 1 or 2 মার্কসের কোশ্চেন এভাবে আসতে পারে ইন্ডেক্স ফর্ম, বা বিভিন্নভাবে কাজে লাগবে। এবার আমি আর একটা তোমাদের দিচ্ছি, এক্ষুনি তোমরা সেটা করো, এক্ষুনি করবে। আরও দুটো দিচ্ছি। এক নম্বর হচ্ছে একটু বড়, এক নম্বর যেটা দেবো সেটা হলো তোমরা লেখো 180, আর 2 নম্বর যেটা এক্ষুনি করবে সেটা হলো 160। এই দুটো হচ্ছে ইন্ডেক্স ফর্মে বের করো। যেগুলো করেছি এতক্ষণ ধরে বোঝা গেছে কিনা বলো?